বাংলাদেশ নাকি Zimbabwe, ম্যাচের আগেই ফলাফল ফাঁস। পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে কে জিতবে, বাংলাদেশ নাকি Zimbabwe? দুই দলের মধ্যে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগেভাগে বলা সম্ভব নয়, কিন্তু এই কঠিন কাজটি করে দেখালো জ্যোতিষীটিয়া। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে Zimbabwe এর সাথে পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজটি বাংলাদেশের জন্য এক প্রকার প্রস্তুতি বললেই চলে। প্রথম ম্যাচটি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে তিন মে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় অনুষ্ঠিত হবে। বাংলাদেশের সাথে বিশটি ম্যাচের মধ্যে মাত্র ষাটটিতে জয় পেয়েছে Zimbabwe এবং তেরোটিতেই জয় পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশের সাথে অনুষ্ঠিত হওয়া সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে দুটিতে জয় পায় Zimbabwe এবং তিনটিতে জয় পায় বাংলাদেশ। টি-টোয়েন্টিতে দুই দলের বর্তমান ফর্মের দিকে তাকালে সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে Zimbabwe পাঁচটি ম্যাচে জয়লাভ করে, অন্যদিকে বাংলাদেশ তাদের সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে মাত্র একটিতে জয় পায়। এদিকে বাংলাদেশ এবং Zimbabwe এর ম্যাচের আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া পাখি। জ্যোতিষী টিয়া পাখির সামনে দুই দলের দুটি পতাকা রাখা হয় এবং পাখিটি বাংলাদেশের পতাকাটি পছন্দ করে। যদিও এরকম ভবিষ্যৎবাণী বিশ্বাস করা ঠিক নয়। দুই দলের মধ্যে কে জিতবে জানিয়ে দিন আপনার মতামত।